নমস্কার, আমি doctor Prateik Poddar, gastroenterologist, liver specialist আর অ্যাডভান্সড এন্ডোস্কোপিস্ট। আমরা কথা বলবো EUS নিয়ে, এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড। এটা একটা নতুন জিনিস যেটা সবাই শুনছে, সবাই জিজ্ঞাসা করে স্যার এটা কি জিনিস, এটা কি হয়? এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড এক ধরনের স্পেশালাইজড এন্ডোস্কোপি। একটা এন্ডোস্কোপি মেশিনের এন্ডোস্কোপির টিপের উপরে তার মাথায় একটা ছোট্ট আল্ট্রাসাউন্ড মেশিন থাকে। কত বড়? আমার ফিঙ্গার, আমার আঙুলের ঠিক এই বরাবর। এই আল্ট্রাসাউন্ড মেশিন আমাদের যখন এন্ডোস্কোপ ঢোকানো হয়, পাকস্থলীর ভিতরে, ক্ষুদ্রান্তর ভেতরে ঢুকে সেখান থেকে পুরো শরীরের ভেতরের স্ট্রাকচারগুলোর ছবিগুলো নিয়ে নেয়। যেই ছবিগুলো আমরা বাইরে থেকে সিটি স্ক্যান এমআরআই করে নিই, অনেকবার সেই স্ট্রাকচারগুলোর ভালো ছবি আসতে পারে না, কারণ অনেক এরম একটা অনেক অর্গান আছে যারা এত ডিপ, এত ছোট যে এই সিটি স্ক্যান এমআরআই ভালো করে ধরতে পারে না। যেমন হলো আপনার অগ্নাশয়, অগ্নাশয়ের নলিগুলো এত এত সরু, দু millimetre, one point two millimetre, এত সরু নলি যে ভালো করে কোনো সিটি স্ক্যান এমআরআইতে ভালো করে ধরা পড়ে না। সেই কেসে EUS বলে যে টেকনিক আছে, সেখানে অনেক অনেক অর্গানগুলো আমরা ভালো করে দেখতে পারি। আর বড় ব্যাপার হচ্ছে সেখান থেকে বায়োপসিও আর এফএনএসিও নেওয়া যায়। আর এই বায়োপসি এফএনএসি লাভ হচ্ছে ব্লিডিংয়ের রিস্ক খুব কম, তার সাথে কোনো বাইরে থেকে সূচ ঢোকানো কোনো ব্যাপারই নয়, সব কিছু ভেতরে ভেতরে হয়ে যায় আর পেশেন্ট একদম কমফোর্টেবল থাকে। সো এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ডে অনেক লাভ আছে, আমরা অনেক কিছু করতে পারি শরীরের ভেতরে শুধু এন্ডোস্কোপ ঢুকিয়ে। এই প্রসিজার অ্যানাস্থেসিয়ার আন্ডারে অবশ্যই হয়, কিন্তু যদি সব ঠিক থাকে পেশেন্ট সকালে এসে দুপুরেই বাড়ি চলে যেতে পারে, তার মধ্যে কোনোই ব্যাপার নয় যদি সব কিছু ঠিকঠাক প্রসিড করে। তাছাড়া এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ডে এখন এত টেকনিক চলে এসছে, আমরা পিত্ত লিভারে জমে থাকলে সেই যদি ক্যান্সার থাকে কারোর, তার বাইপাসও করতে পারি বাই ডুইং এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড। যেখানে আগে বড় বড় সার্জারি দরকার পড়তো, সেখানে এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড করেই আমরা সেই পিত্ত পিত্তটাকে ড্রেন করে দিতে পারি অ্যান্ড পেশেন্ট খুব ভালো হয়ে যেতে পারে। অবশ্যই আমাদের বুঝতে হবে যে এই যে ই এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড আছে তার একটা স্পেশালাইজড এক্সপার্টিজ লাগে and it can it is very very good in the hands of a good operator. তো আমাদের সেটা বুঝতে হবে যে এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড গ্যাস্ট্রোএন্টারোলজি আর আগের যা আমাদের যুগ আসছে মেডিসিনে তাকে পুরোটাই চেঞ্জ করে দিয়েছে। Thank you.